সম্পূর্ণ সলিড কট সুতার রাজকীয় দোলনা কালেকশন নিয়ে আসলাম ছোট সোনামণিদের জন্য। তো আজকে দোলনা কালেকশনে কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন এবং দোলনা কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল। 1 টাকা অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশে পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি সর্বপ্রথম একটু ম্যাটেরিয়াল সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই আমরা কী দিয়ে দোলনাটা তৈরি করেছি। এটা কিন্তু সম্পূর্ণ সলিড কট সুতার, ঝুলে যাওয়ার ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নাই, ওয়াশ করতে পারবেন। আপনি যদি 2-4 দিন বা এক সপ্তাহ ব্যবহার করে কিন্তু পানিতে চোবায় আবার শুকাতে পারবেন, হ্যাঁ, এরকম ব্যবস্থা করা আছে, কোনো রং কষ কিচ্ছু উঠবে না। তার পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটি বসার জন্য গদি। এর পাশাপাশি আপনারা কিন্তু এই পাশে একটি রড পাচ্ছেন, এই পাশে একটি রড পাচ্ছেন, 100 কেজি ওয়েট নিতে পারবে, আপনি ছিঁড়বে না। তার পাশাপাশি কিন্তু আমরা গিফট আইটেমও রেখেছি, সাথে পাচ্ছেন একটা এস, এই ধরনের একটা এস, এই ধরনের একটা সিকল, হ্যাঁ, আপনি খুব সুন্দরভাবে ঝুলাতে পারবেন। আর আমাদের এখানে পেয়ে যাবেন হলুদ কালার, পার্পল কালার, আপনার পেয়ে যাবেন রেড কালার, পেয়ে যাবেন পিঙ্ক কালার, পেয়ে যাবেন মেরুন কালার। যেটা নেন মাত্র ১৫০০ টাকা, সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ১ টাকা অগ্রিম দিতে হবে না। যারা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের দোলনাগুলো অর্ডার করে নিতে পারবেন।